এই মাসে ফেসবুক থেকে আমি কত টাকা ইনকাম করলাম আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আমার বড় বড় পেজ রয়েছে ভাই তিনটা, এই তিনটা পেজ থেকে আমি প্রত্যেকটা মাসে পেমেন্ট পাই। তো এই মাসে ফেসবুক আমাকে কত ডলার দিয়েছে আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখাবো এই কারণে, দেখাচ্ছে যে আপনারা যারা ফেসবুকের মধ্যে কাজ করতে চাইতেছেন, ফেসবুকের মধ্যে কাজ করবেন চিন্তা করতেছেন, এখন আপনি যদি ফেসবুকে কাজ করেন, আরেকটা কথা বলে রাখি, saiful vai কিন্তু একটা চাকরি করি, একটা ব্যাংকে জব করি, পাশাপাশি অনলাইনে কাজ করি, পাশাপাশি ফেসবুক ইউটিউব দোনোটা জায়গায় আমি কাজ করি। এখন আপনারা অনেকে রয়েছেন ফুল সময় দিচ্ছেন অনলাইন জগতে, একদম পুরাটা দিন সময় দিচ্ছেন। পুরাটা দিন সময় দিলে একজন মানুষ অনলাইন জগৎ থেকে কত টাকা ইনকাম করতে পারবে? আর আমার মতো যদি পার্ট টাইম যদি কাজ করে, দেখা যাচ্ছে যে পুরাটা দিন তো ভাই চাকরিতেই চলে যায়, সকাল থেকে একেবারে রাত পর্যন্ত চাকরিতেই কাটাই দিই, এরপরে এসে দেখা যাচ্ছে যে রাত্রিবেলায় কিছু টুকটাক কাজ করি। তো ফেসবুকের মধ্যে আমি কাজ করি, দেখা যাচ্ছে ফেসবুকের মধ্যে আমার তিনটা পেজ রয়েছে, বড় বড় তিনটা পেজ থেকে আমাকে কত টাকা পেয়েছি। আরেকটা কথা একদম ক্লিয়ার করি ভাই, সেটা হচ্ছে যে ফেসবুকের মধ্যে আমি যে এই মাসে যে আজকে যে ব্যাংকের মধ্যে আমার টাকাগুলো আসলো, ডলারগুলো আসলো, এই টাকাগুলো ইনকাম হয়েছে গত মাসে। মানে গত মাসে যে টাকাটা আমার ইনকাম হয়েছে সে টাকাটা ফেসবুকে আমাকে এই মাসে দিয়েছে। প্রত্যেকটা মাসের একুশ তারিখে ফেসবুকের টাকা ফেড করে, ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে আস্তে আস্তে টাকাগুলো পঁচিশ ছাব্বিশ তারিখ লেগে যায়, বুঝতে পারছেন? তার মানে এই মাসের মধ্যে, মানে এই যে রানিং মাস চলতেছে, এই রানিং মাসের মধ্যে আমি যে ডলারগুলো ইনকাম করলাম, যে টাকাটা ইনকাম করলাম, এগুলো হচ্ছে আগামী মাসের একুশ তারিখে ফেসবুকে ফেড করবে। ফেসবুকে ফেড করবে একুশ তারিখে, টাকাগুলো আসতে আসতে লাগবে ছাব্বিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে এসে যায়। তো এই মাসে যাই ভাই দুই তিন দিন লেট করে ফেলাইছে ফেসবুকে, দুই তিন দিন যখন লেট করে ফেলাইছে আমাদের অবস্থা একদম সিরিয়াস, আমাদের অবস্থা অনেকটা খারাপ। কেন খারাপ? প্রত্যেকটা মাসে যে জায়গায় ফেসবুক আমাদেরকে টাকা দিয়ে দেয় পঁচিশ তারিখের মধ্যে, আর সেই জায়গায় এই মাসের উনত্রিশ তারিখ হয়ে গেছে, আজকে কিন্তু উনত্রিশ তারিখ, তো উনত্রিশ তারিখ হয়ে গেছে, এখনও পর্যন্ত টাকাগুলো আসতেছে না। তার মানে একটা টেনশনের ব্যাপার ভাই, এত কষ্ট করে কাজ করছি, ডলার ইনকাম করছি, এগুলো যদি ব্যাংকে যদি জমা যদি না হয় তাহলে এত কষ্ট কেন করলাম ভাই? তো আসেন এবার আমি আপনাদেরকে জানাচ্ছি, আমার দুইটা ফেজ রয়েছে। এখন এখানে দেখেন যে কত ডলার ইনকাম হয়েছে, ডলারের রেট কেমন দিয়েছে, সব কিছুই জানাবো। এরপরে কিভাবে কাজ করলে সফল হতে পারবেন, কিভাবে অ্যাডস অন রিলসে মনিটাইজেশন চালু করতে পারবেন, কিভাবে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু করতে পারবেন, কিভাবে ফলোয়ার বাড়াতে পারবেন, কিছু টিপস দিব, গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এই নিয়মে কাজ করলে আশা করতেছি যে আপনারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা পেজ রয়েছে saiful vai zero zero two, Saiful Vai zero zero two. এই পেজটার মধ্যে আমার ফলোয়ার রয়েছে দুই লক্ষ চুরানব্বই হাজার। এটা কিন্তু আমার সবচাইতে বড় পেজ ভাই, তিন লক্ষ ফলোয়ার আমার জন্য অনেক কিছু ভাই। এই যে আমি বললাম না, চাকরির পাশাপাশি আমি কিছু কিছু ভিডিও বানিয়ে অনলাইন জগতে দিচ্ছি, আর আমার ফেসগুলো তিন লক্ষ ফলোয়ার পর্যন্ত চলে আসা, এ প্রত্যেকটা মাসে এতগুলো টাকা ইনকাম করা, তা আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করতেছি। চাকরির পাশাপাশি অনলাইন জগতে আমি কাজ করতেছি। অনেকে রয়েছেন ভাই শুধু ঘোরাফেরা করতেছেন, চাকরিও করতেছেন না, অনলাইনেও ঠিকমতো কাজ করতেছেন না। তো তারা যদি ফুল টাইম যদি সময় দেন ফেসবুকে, ফুল টাইম মানে সারাটা দিন যদি ফেসবুকে সময় দেন, কি পরিমাণ টাকা ইনকাম করবেন সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন জাস্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার পেজ সাইফুল ভাই টু, দুই লক্ষ চুরানব্বই হাজার। তো এটার ইনকামটা দেখাবো যে এই মাসে আমি কত টাকা পেলাম। এরপরে আছে সাইফুল ভাই, এরপরে সাইফুল ভাই যে পেজটা রয়েছে এটার মধ্যে আমার ফলোয়ার রয়েছে দুই লক্ষ তেত্রিশ হাজার। দুই লক্ষ তেত্রিশ হাজার ফলোয়ার অর্জন করা এটা বাড়ির কাছের কথা না ভাই, মুখের কথা বলে ফেললাম ফলোয়ার অর্জন গেল এত সোজা না, কষ্ট অনেক করছি। যে দুই তিনটা পেজ যে আমি দাঁড় করাইছি, দুই তিনটা পেজ যে আমার রয়েছে, এগুলো থেকে যে ইনকাম হচ্ছে, যে আমি কি পরিমাণ কষ্ট করছি, কত রাত যে আমি ঘুম মারছি, কি পরিমাণ ভিডিও আপলোড করছি, এটা দেখা যাচ্ছে যে হয়তো বা ভিডিওর মধ্যে বলে বুঝাইতেই পারবো না, অনেকে বুঝবেনই না, কারণ ভিডিও দেখতেছেন, সরাসরি আসলে হয়তো বা বললে দুই সেটটার কথা বুঝতেন, কষ্ট দেখলে বুঝতেন, কিন্তু এখন সেটা বোঝানো যাবে না। যাক, এটা সবাই করে, আপনাকেও করতে হবে। আপনি যদি সফল হতে চান, ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, তো আপনাকেও কষ্ট করা লাগবে। আর এখন প্রতিযোগিতা আরও বেড়ে গেছে, এখন অনলাইনে কাজ করার মতো লোকের অভাব নেই, অনেক লোক হয়ে গেছে। আপনি দেখবেন অনেক লোকে ভিডিও বানাচ্ছে, এখন প্রত্যেকটা ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা ভিডিও বানাচ্ছে। এখন প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে, তো এর জন্য কঠিন পরিশ্রম করা লাগবে অনলাইন জগতে সফল হওয়ার জন্য। তো সাইফুল ভাই দেখতে পাচ্ছেন, সাইফুল ভাইতে রয়েছে দুই লক্ষ তেত্রিশ হাজার। এই দুইটার ইনকাম আমি আপনাদেরকে দেখাবো একদম ক্লিয়ার। জাস্ট আমি চলে যাচ্ছি হচ্ছে যে আমি ইনকামটাতে চলে যাচ্ছি, আমি এখানে চলে আসবো বিজনেস সুইটে। তো বিজনেস সুইটে দেখা যাবে যে আমি কত ডলার ইনকাম করলাম এবং ডলারের রেটটা কেমন দিয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। জাস্ট এখন বিজনেস সুইট যেটা রয়েছে আমি এখানে আসলাম। প্রথমত আমার সাইফুল ভাই যেটা রয়েছে দুই লক্ষ তেত্রিশ হাজার আটশো একজন ফলোয়ার রয়েছে। তো এটাতে কত ডলার পেড করছে ফেসবুকে সেটা দেখাচ্ছি। জাস্ট আমি চলে যাচ্ছি পে আউট অপশানে। তো আমি পে আউট এখানে চলে আসলাম। পে আউট এখানে আসার পর এখানে ইনকামটা দেখাচ্ছি আপনাদেরকে। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। তো এখানে আপনারা একটু ভালো করে দেখেন যে এখানে আমার কত ডলার দিয়েছে। আমার সাইফুল ভাই যে ফেসটা রয়েছে দুই লক্ষ তেত্রিশ হাজারের ফেস, তো এটা থেকে আমি ইনকাম পাইছি এখানে কত দেখেন যে মে মাসের মে মাসের তেইশ তারিখে টাকাটা ফেড করা হয়েছে, তেইশ তারিখে। এখানে তারিখটা কত দিয়েছে ভাই, তেইশ তারিখে। দেখাচ্ছে যে এই মাসে দুই তিন দিন লেট হয়েছে, এটা এখানে দেখাচ্ছে। অন্য অন্য মাসে একুশ তারিখে দিত। দেখেন এর আগে যে সমস্ত মাসগুলো ছিল এগুলো দিতে হচ্ছে যে একুশ তারিখে, তো এখন এখানে দিয়েছে তেইশ তারিখে। তেইশ তারিখে আমাকে ফেড করা হয়েছে একশো চুরাশি ডলার। একশো চুরাশি ডলার কত টাকা হয় সেটা হিসাব করে আপনাদেরকে দেখাবো। এরপর আমার আরও একটা ফেজ রয়েছে, সেটা দেখানোর আগে ইনকামটা আমি আপনাদেরকে একটু হিসাব করে দেখাই ক্যালকুলেটারে, যে ফেসবুকে বর্তমানে একশো চুরাশি ডলার পূরণ। এরপরে দিয়েছে হচ্ছে এইবার দিয়েছে গত দুই মাস আগে থেকে ফেসবুকে যে কোনো ডলার যখন আসতো তখন আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যখন টাকাগুলো জমা হইতো তখন দেখতাম যে একশো নয় টাকা করে দিত, মানে এক ডলার সমান বাংলা টাকা একশো নয় টাকা করে আমাদের অ্যাকাউন্টের মধ্যে জমা হতো। তো গত মাস থেকে এই মাস, এই দুই মাস দেখা যাচ্ছে ডলারের রেটটা বেড়ে গেছে। ডলারের রেটটা একশো নয় টাকা থেকে এখন একশো ষোলো টাকা চলে গেছে। বাংলাদেশি টাকার দাম অনেকটা কমে গেছে, ডলারের দাম বেড়ে গেছে। তো একশো ষোলো টাকা করে আমাদেরকে দিচ্ছে। তো একশো ষোলো আমি দিলাম, একশো চুরাশি পূরণ একশো ষোলো, তাহলে কত ইনকাম হলো একুশ হাজার তিনশো চুচল্লিশ টাকা। মনে রাখেন আরও ফেজ রয়েছে, সেগুলোর ইনকামও দেখাবো। তাহলে এই যে সাইফুল ভাই রয়েছে এটা থেকে ইনকাম হয়েছে কত, একুশ হাজার তিনশো চুচল্লিশ টাকা একটা ফেজ থেকে। এরপরে আরেকটা ফেজ দেখাই আমি আপনাদেরকে। এরপরে দেখাচ্ছে যে ইনকামটা এখানে হিসাব করে আপনাদেরকে দেখাবো।
জাস্ট আসেন সুইট কই, বিজনেস সুইট, হ্যাঁ বিজনেস সুইট এই অ্যাপসটা রয়েছে। তো এখন আমি চলে যাব হচ্ছে যে আমার সাইফুল ভাই টু যে ফেজটা রয়েছে এটাই। সাইফুল ভাই থ্রি ফেজের ইনকাম দেখাবো না, এটার ইনকামটা আমি অনেক ভিডিওতে দেখাইছি, অনেকগুলো ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাইছি। তো এখন আসেন সাইফুল ভাই টু যেটা রয়েছে এটাতে কত ডলার ইনকাম দিয়েছে সেটা দেখাই। পে আউট রয়েছে এখানে, আমরা ট্রানজেকশন এখানে ক্লিক করলাম। তো জাস্ট এরপরে এখানে আসেন, জাস্ট আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমাকে ইনকাম দিয়েছে একশো পাঁচচল্লিশ ডলার, একশো পাঁচচল্লিশ ডলার ইনকাম দিয়েছে আমার সাইফুল ভাই টু যে ফেজটা রয়েছে এটা থেকে। এটাও মে মাসের তেইশ তারিখে ফেড করা হয়েছে, দেখতে পাচ্ছেন একশো পাঁচচল্লিশ ডলার। এইবার আসেন ক্যালকুলেটারে, আমরা আগেরটাতে পেয়েছিলাম হচ্ছে একুশ হাজার টাকা, আগেরটাতে পাইছিলাম একুশ হাজার তিনশো চুচল্লিশ। তো এখন আমরা এটাতে একশো পাঁচচল্লিশ ডলার পূরণ একশো ষোলো টাকা, এটা তো হচ্ছে ষোলো হাজার আটশো বিশ টাকা, ষোলো হাজার আটশো বিশ টাকা প্লাস একুশ হাজার তিনশো চুচল্লিশ নাকি কত জানি। তো এই দেখতে পাচ্ছেন আটত্রিশ হাজার একশো চৌষট্টি টাকা, তার মানে হচ্ছে প্রায় চল্লিশ হাজার টাকা ইনকাম করছি দুইটা ফেজ থেকে। আমার দুইটা ফেজ থেকে ইনকাম করছি আমি চল্লিশ হাজার টাকা। এখন সাইফুল ভাই থ্রির কথা যদি বলতে যাই তাহলে এই পরিমাণ টাকা, মানে এই দুইটা ফেজ থেকে যেই পরিমাণ টাকা আমার ইনকাম হয়েছে শুধুমাত্র একটা ফেজ থেকে। সাইফুল ভাই থ্রিতে আমি কি বানাই, শুধুমাত্র রিলসের ভিডিও বানাই, ডুইট ভিডিও বানাই, তো এটার মধ্যে এই পরিমাণ টাকা ইনকাম হয়ে গেছে। তার মানে আলহামদুলিল্লাহ মহান আল্লাহ তাআলা যা দিচ্ছেন আমাকে শুকরিয়া। আমি চাকরি করি, চাকরির পাশাপাশি অনলাইন থেকে এই টাকাটা ইনকাম করতেছি। তো এটা খারাপ কিসের ভাই? একটা জিনিস চিন্তা করে দেখেন যে সাইফুল ভাই ইচ্ছে করলে চাকরি করার পরে যাই রুমের মধ্যে এসে ছবি দেখতে পারতাম, রুমের মধ্যে এসে নাটক দেখতে পারতাম, আপনাদের মতো ভিডিও দেখতে পারতাম। তো আমি এটা করতেছি না। আমি কি করতেছি, দেখা যাচ্ছে যে হ্যাঁ সময়টা, আপনার সময়টা আপনি যদি ভিডিও বানিয়ে কাটান তাও চলে যাবে, আপনি যদি ভিডিও দেখে কাটান তাও আপনার সময়টা চলে যাবে। সময় কিন্তু এটাই। এখন অনেক দুনিয়াতে তো অনেক রকমের মানুষ রয়েছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ ভিডিও দেখতেছে। এখন যারা ভিডিও বানাচ্ছে আমি কিন্তু তাদের কাতারে পড়ে গেছি, এর জন্য আমি ভিডিও দেখতেছি না, আমি ভিডিওটা না দেখে আমি ভিডিওটা শ্যুট করতেছি, আমি ভিডিওটাকে বানাচ্ছি, এর জন্য কিন্তু আমার ইনকামটা চলে আসতেছে। তো আপনারা যারা ফেসবুকের মধ্যে সফল হতে চান, ফেসবুক থেকে প্রত্যেকটা মাসে অন্ততপক্ষে এক লক্ষ টাকা ইনকাম করতে চান, সাইফুল ভাই কয়েকটা কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন। তো যাক, যে টাকা ইনকাম করছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ টাকার দিকে তাকাইলে শুক্রিয়া আদায় অবশ্যই করা লাগে। আমি নিজেকে বাহাদুরি দেখানোর জন্য, বড় কিছু ভাবার জন্য কিন্তু ইনকামটা দেখাচ্ছি না। ইনকামটা দেখাচ্ছি একটা মাত্র কারণে, সেটা হচ্ছে যে যারা আসছেন, যারা ভিডিও বানাবেন চিন্তা করছেন, ফেসবুকের মধ্যে কাজ করবেন চিন্তা করতেছেন, তাদের উৎসাহটা বেড়ে যাবে। তারা অন্ততপক্ষে এই এই বিশ্বাসটা মনের ভিতরে থাকবে যে যে সত্যি ফেসবুক ইনকাম রয়েছে। আর ফেসবুক একটা হচ্ছে যে আড্ডার জায়গা, যেখানে আগে আমরা আড্ডা দিতাম, ফিক্সার আদান প্রদান করতাম, কে লাইক দিল না দিল, বন্ধু কোনটাই আমারে লাভ রিয়েক্ট দিল, কোনটা লাইক দিল, এগুলো চিন্তা করতাম, কে কমেন্ট করলো না করলো, কে কমেন্টগুলো পড়তাম, এগুলো চিন্তা করতাম। এখন এগুলো চিন্তা বাদ দিছি, এই চিন্তাগুলো বাদ দিয়ে এখন নিজে অলরেডি ভিডিও বানাচ্ছি ফেসবুকের মধ্যে। তো আপনারাও বানাইতে পারেন ফেসবুকের মধ্যে। জাস্ট আপনি যদি ভিডিও বানান, ক্যাটাগরিটা ঠিক রাখবেন। ক্যাটাগরি হচ্ছে যে আপনি কোন জাতীয় ভিডিও বানাতে চাচ্ছেন। অনেকে ক্যাটাগরিটা ঠিক রাখতে পারে না ভাই। আপনার প্রথম দায়িত্ব হচ্ছে যে ক্যাটাগরিটা ঠিক রাখা। আপনার মন নানান দিকে চলে যাবে।
আপনার মনটা নানান দিকে চলে যাবে। যেমন সেটা হচ্ছে যে এখন আপনার মনে চাইবে যে আজকে একটা ব্লগ ভিডিও বানানোর জন্য বানাইলেন, আপনার মন চাইবে যে আজকে একটা টেক রিলেটেড ভিডিও বানানোর জন্য বানাইলেন, আপনার মন চাইবে যে একটা ফানি ভিডিও বানানোর জন্য। তো এত রকমের ক্যাটাগরির ভিডিও বানাবেন না। এত রকমের ক্যাটাগরি যদি ভিডিও বানাইতে যান তাহলে আপনি বসে যাবেন। আর একসাথে চারি পাঁচটা পেজের মধ্যে ভিডিও আপলোড দিবেন না। আমি এমনও লোকরে দেখেছি যারা দেখা যাচ্ছে যে একটা পেজ এখনও তুলতে পারে নাই, মানে একটা পেজ বড় করতে পারে নাই, তো পাশাপাশি অনেকগুলো পেজেতে একসাথে কাজ শুরু করে দিছে। প্রথমে আপনার দায়িত্ব হচ্ছে যে একটা ফেজকে দাঁড় করানো। আমার যখন সাইফুল ভাই টুতে এই ফেজটার মধ্যে দেড় লক্ষ ফলোয়ার হয়েছে, তখন আমি আরেকটা পেজ স্টার্ট করছি, সাইফুল ভাই পেজ স্টার্ট করছি। একসাথে কিন্তু স্টার্ট করিনি। অনেকে একসাথে দুই তিনটা নৌকার মধ্যে পা দিয়া বসে, পরে কোনো নৌকার মধ্যে সে স্থির হইতে পারে না, নিচে পড়ে যায়। তো এই আপনি যাতে নিচে পড়ে যাতে না যান, অন্ততপক্ষে যাতে প্রথমে আপনি একটা ফেজ নিয়ে কাজ করেন, একটা ফেজকে আগে আপনি দাঁড় করান, একটা ফেজকে আগে আপনি বড় করেন। এই একটা ফেজ যখন আপনার বড় হয়ে যাবে, দাঁড়ায় যাবে, তখন আপনি অনেকগুলো ফেজ কিন্তু খুলতে পারবেন, অনেকগুলো ফেজকে আপনি দাঁড় করাইতে পারবেন, বড় করতে পারবেন। একসাথে কিন্তু সবগুলো ফেজকে আমি বড় করতে পারিনি। প্রথমে একটা করছি, এরপরে সেটার সহযোগিতায় আরেকটা করছি, এটার সহযোগিতায় আরেকটা বড় করছি। এইভাবে আপনি ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। একসাথে যদি পাঁচ ছয়টাতে কাজ শুরু করেন কিছুই করতে পারবেন না। আমি দেখি আমার ছোটো ভাই ব্রাদার অনেক রয়েছে যারা দেখা করতে আসে, তাদেরও দেখি যে তারা চিন্তা করতেছে একসাথে পাঁচ ছয়টা ফেজ বড় করে ফেলাইব, মানে মাসে একেবারে সবগুলো থেকে বিশ হাজার টাকা করে আসলেও যাতে লক্ষ টাকা ইনকাম হয়। তো এই চিন্তাধারাগুলো কখন করবেন? যখন একটা ফেজকে আপনি দাঁড় করাই ফেলবেন। আর ক্যাটাগরিটা ঠিক রাখবেন। ক্যাটাগরিটা ঠিক রাখবেন হচ্ছে যে এক এক জাতীয় ভিডিও বানাবেন। এক জাতীয় ভিডিও বানালে ভিডিওগুলো ভাইরাল হয়, ভিডিওগুলো রেসে উঠে। তো এরপর অবশ্যই আপনাকে ধৈর্য ধরা লাগবে। ধৈর্য ধরে আপনি রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে যাওয়া লাগবে। যদি আপনি রেগুলারিটি মেনটেন করতে পারেন, প্রত্যেক দিন যদি ধৈর্য ধরে ভিডিও আপলোড করতে পারেন, তো সফলতা নিশ্চিত আপনার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি এখানে শেষ করবো ভাই। তো যারা তখন ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন এখনও পর্যন্ত সাইফুল ভাইয়ের পরিবারের সদস্য হন নাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক করে দিন, আর ভিডিওটা শেয়ার করে যদি ভালো লাগে নিজের কাছে রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে নেক্সট কোন ইম্পর্টেন্ট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।